Welcome back to my channel heemonir rannaghar. আমার আজকের রেসিপি হচ্ছে egg paratha. কোনো প্রকার মাখা বা বেলার ঝামেলা ছাড়াই অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন। ডিনার বা ব্রেকফাস্ট বাচ্চাদের টিফিনে দিতে পারবেন এবং এই পরোটা খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, এমনি এমনি খেয়ে নিতে পারবেন। এবং এটি একটি হেলদি পরোটা, অনেকক্ষণ সময় পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম এক কাপ সুজি এবং এক কাপ দিয়ে দিচ্ছি জল। আমি দশ মিনিটের জন্য সুজিটিকে ভিজিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। সমস্ত জল অ্যাবজর্ব করে নিয়েছে, ঠিক এই রকম হয়েছে। এখানে একটি মিক্সিং জার নিয়েছি, সুজিটা আমি ঢেলে নিচ্ছি তার মধ্যে এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, স্মুথ এরকম একটি থিক ব্যাটার তৈরি হয়েছে, ঠিক এই রকম হয়েছে। এখন একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি এবং এই ব্যাটারটিকে ঢেলে নিচ্ছি। এবং এক বাটি যে সুজি নিয়েছিলাম সেই বাটি দিয়ে আর এক বাটি আমি জল দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা আমি ধুয়ে জলটা দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম আপনারা নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে একটু টেস্টটা ভালো আসে, তার জন্য আমি এখানে একটি ডিম দিয়েছি। এবং হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণ আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইরকম ব্যাটার তৈরি হয়েছে। এখানে নিয়ে নিয়েছি তিনটি ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটি লঙ্কা কুচি, আর এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি ধনে পাতা কুচি। এখানে কিছু মশলা অ্যাড করছি, সব কিছু আমি হাফ চামচ করে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এখন একটি কাঁটা চামচ দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও একটু মিশিয়ে নিলাম।
এখন পরোটাগুলোকে ভাজার জন্য আমি একটি চাটু বসিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিবর্তে আপনারা ঘি কিংবা বাটার দিতে পারেন। তেলটিকে আমি চাটুর মধ্যে সব জায়গায় লাগিয়ে দিলাম। এখন এই বাটার আমি এইভাবে করে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি এরকম মাঝখানের মধ্যে দিয়ে দিলাম। আমি এইভাবে একটু গোল করে নিচ্ছি। এবার চামচের উল্টো দিক দিয়ে এইভাবে ঠিক গোল করে নিতে হবে। উপর দিকটা একটু ড্রাই হয়ে আসলে আবার একটু উপরে তেল দিয়ে নিলাম এবং যে ফেটিয়ে রাখা ডিম রেডি করে রেখেছিলাম চামচ করে দু চা দু থেকে তিন চামচ আমি উপর দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে সব জায়গায় এরকম লাগিয়ে নিচ্ছি। একদিকটা সেঁকা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দেব। আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ডিমটা ভালোভাবে ভাজা হয়ে যায়। ঠিক একইভাবে ডিমের মিশ্রণ আমি এই দিকে লাগিয়ে দিচ্ছি। আমার চামচের সাহায্যে সব দিকে আমি লাগিয়ে নিয়েছি। আবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি ভালো করে সেঁকে নেব। paratha আমার সেঁকা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আবার একটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিতে হবে এবং চামচের সাহায্যে এইভাবে গোল করে নিতে হবে। আবারও ডিমের মিশ্রণ দিয়ে স্প্রেড করে নিচ্ছি। এক পিঠ সেঁকা হয়ে যাওয়ার পর আবারও আমি উল্টে দিলাম। সেম পদ্ধতিতে আমি সবগুলো paratha আমি রেডি করে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবগুলো paratha আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই paratha খাওয়ার জন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, খুবই দুর্দান্ত স্বাদের খেতে লাগবে। আমার চ্যানেলে অনেকগুলো হেলদি paratha র রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Thanks for watching.